মানে খুব মজার ব্যাপার কিন্তু বাচ্চাদের এই বিষয়টা মজার না, এটা একটা দায়বদ্ধতার জায়গা যে শিশুর অধিকার আছে, শিশু কিন্তু জানে না। তার অধিকার প্রতিষ্ঠিত হবে আমার আর আপনার মধ্য দিয়ে।
হুম, হুম।
আমার ওই বাচ্চার অধিকার প্রতিষ্ঠিত হবে। এবং শিশু অধিকার নিয়ে যারা কাজ করে তারা অ্যাডাল্ট, আমার আপনার মতো অ্যাডাল্ট।
জি। হুম, হুম।
এই জন্য পিতামাতা হিসেবে আমরা যেন ওদের জন্য স্পেসটা দেই, ওর কথা বলার সুযোগটাও অন্তত দেই যে আমি একটু শুনি তুমি কি বলছো বলো তো বাবা বা মা।
জি। হুম, হুম।
তো এই জন্যে parenting এর মধ্যে একেবারে কেতাবি যে parenting, সেই parenting দরকার নেই। আমাদের ট্র্যাডিশনাল parenting, আমাদের বাবা মারা আমাদের যেভাবে মানুষ করেছেন, আমাদের দাদা দাদিরা আমাদের যেভাবে মানুষ করেছেন, এবং আধুনিক যে parenting, তিনটাকে যদি মিশ্রণ করেন তাহলে আপনি আপনার সন্তানকে ওর অধিকার বজায় রেখেও আপনার যদি একটি টার্গেট থাকে, আমার ছেলে মেয়েটিকে একটা ভালো কিছু রেজাল্ট করাতে চাই, ভালো স্কুলে দিতে চাই বা পড়িয়ে নিতে চাই, সেটি সম্ভব।
হুম। জি। হুম, হুম। হুম, হুম। হুম। জি।
ওর স্বাধীনতাটা দেওয়া হোক, আপনিও আপনার স্বাধীনতাটা চর্চা করেন। এই দুইয়ের মধ্যে যেন কনফ্লিকশনটা না তৈরি হয়। তো এই বলে এখন আমি বলবো যে আপনি শেষ করুন, শিশুর অধিকার প্রতিষ্ঠিত হোক।
রাইট। <chuckles> না, অলরাইট। চমৎকার বলেছেন। আমি একেবারেই মানে বাস্তববাদী। ফলে আমি চারপাশ থেকে শিক্ষা নিতে চেষ্টা করি। নানা অবজারভেশন লেখার মাধ্যমে শেয়ারও করি। তো এক্ষেত্রে আমার একেবারে বলতে পারেন যে কোর অ্যাপিল সেটা হচ্ছে এই শিশু একদিন বড় হবে, সমাজে ইন্ডিপেন্ডেন্ট রোল প্লে করবে এবং সে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিবে, সকল আত্মীয়তার সম্পর্ক সে বজায় রাখবে এবং আপনার আজকের রোলটা সে গ্রহণ করবে। অর্থাৎ আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন সে আপনার অভিভাবক হবে। তাহলে সেই সন্তানের ব্যালান্স ডেভেলপমেন্ট হওয়া খুব জরুরি। আপনি তাকে সংসারের, পরিবারের, সমাজের সবকিছু থেকে বিচ্ছিন্ন করে শুধু পড়ালেখার একটা যন্ত্র বানাবেন, তাহলে ধাপে ধাপে আপনাকে সাফার করতে হবে। কারণ আপনিই তো তাকে শেখাননি। ফলে পরবর্তীকালে সে যখন মিসট্রিট করবে, মিসহ্যান্ডেলিং করবে, তখন আপনি তার ভুল ধরার নৈতিক অধিকার রাখবেন না।
ফলে তাকে সামগ্রিক একজন মানুষ হিসেবে গড়ে ওঠার সকল চর্চার পাশাপাশি লেখাপড়াটাতে একটু বেশি গুরুত্ব দেয়া, বেশি এমফাসাইজ করা, that is okay. কিন্তু সব বন্ধ করে শুধু লেখাপড়া, এইটা করলে সেই বাচ্চারা ইমব্যালান্সড হয়ে বড় হয় এবং পরবর্তীকালে তারা আত্মীয়তার সম্পর্ক মেনটেন করতে পারে না, কর্মক্ষেত্রে ভালো কলিগ হতে পারে না, এমনকি দাম্পত্য জীবনে বড় ঝুঁকির মধ্যে পড়ে। তো আপনার আমার ভুলের কারণে আমার সন্তান এই সমূহ ঝুঁকির মধ্যে পড়ুক, এটা নিশ্চয়ই আমরা চাই না। এই বিষয়টা খেয়াল রেখে সুন্দর হাসি খুশি পরিবেশে আমাদের সন্তানদের বড় করি, তাহলে আগামী দিনের সমাজ, রাষ্ট্র, মানবতা অনেক সুন্দর হবে, আমরা সেই প্রত্যাশা করি।